নমস্কার বন্ধুরা, সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো তোমরা তো জানো যে আমার শরীরটা একটু খারাপ, তার জন্য কালকেও আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো ভাবলাম আজকেও ভিডিও দেবো না, তা 4-5 মিনিটের যা ভিডিও হয়েছে আমি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো সকালবেলা এই যে বোনেরা ভাইয়েরা ওদের স্কুলের হাতের কাজ দিয়েছিল, তো ওরা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো স্কুলে, আমি ভাবলাম ডাকলাম, ডেকে আবার ওদের হাতের কাজগুলো দেখলাম। আর এই যে এটা আমার বান্ধবী মহুয়া, আর এটা আমার বন্ধু টিটু। ওরা দুজনেই কিন্তু পুলিশ ও আবগারি পুলিশে চাকরি করে, আর বান্ধবী বেঙ্গল পুলিশে চাকরি করে। তো ওরা এসেছিলো অনেক দিন আগে আমাদের গ্রামে একটা অনুষ্ঠানে, তো সেই দিনের ভিডিওটা আমি ভিডিও ক্লিপটা তুলে রেখেছিলাম, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রায় 4-5 দিনেরও বেশি তো কম হবে না হয়ে গেল। তো ওরা এসে একটু গল্প করা হলো, তারপর ওরা আবার বার হয়ে গেল। আর ওরা বার হয়ে যাওয়ার পর সুনিকার জন্য ওর মিমি ওই যে চিপস এনেছিল, ও চিপসটা খাচ্ছিলো বসে বসে একাই, দেখো নিয়ে বসে পড়েছে চিপসটা খেতে, নিজের মতো করে নিজে খাচ্ছিলো। তো আমি আমার মাকে বললাম তুমি একটা নিয়ে নাও, কারণ ও পুরোটা খেলে আবার পেটে ব্যথা হবে। তারপর ওরা চলে যাওয়ার পর আমি আবার সুনিকার জন্য খিচুড়ি হয়েছিল, দেখো এখানে সমস্ত সবজি দিয়ে, তারপরে পালং শাক, ডাল, তো আমি ওটাই খেয়েছিলাম। মামাকে বললাম যে তুমি আমাকে ওই খিচুড়িটাই দেবে, আমি ওটা দিয়েই খাবো। তো আমি খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম। এরকমভাবে খেতে কিন্তু খুব ভালোই লাগছিলো, দেখতে কেমন লাগছিলো কারণ মশলা ছাড়া। তো সুনিকার জন্য ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমিও নিজে খেতে বসে গেছিলাম। আর তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, একদম পুরো রাত্রের ভিডিওটা। রাত্রে দেখো একদম পুরো প্লেন সাদা আলুর তরকারি হয়েছিল আর রুটি, কারণ এটা এখন রুটি ওখানে নার্সিংহোমে দিয়েছিল খেতে, তার জন্য ভাবলাম তাহলে রুটি করো, রুটি খেয়েছিলাম।
মাও
তোমার আতা গাছে বলছে।
আদা কাতে
তো সুনিকা তো এই ছড়াটা শিখেছে, ও সারা রাত দিন এই ছড়াটা বলে যায়। তো ও থালাটার উপরে স্টেজ করেছে, থালাটার উপরে উঠে কবিতা বলছে। তারপর দেখো এটা পরের দিন আবার সকালের ভিডিও, মা বড়ি দেবে, তো তার জন্য এখানে কুমড়ো কুটছিল, আর এখানে কুমড়ো করার ভিডিওটা আমি একটু করে রেখেছিলাম। আর তারপর এটা আবার সেই দুপুরের ভিডিও, সুনিকাকে মাত্র ঘুম পাড়িয়ে বা উঠোনে এসেছি, মা কোথায় গেছে দেখতে, পাশের বাড়িতে ঠাকুমাদের বাড়িতে, আর সুনিকা উঠে গেছে। তারপর আমি আবার বৌদিকে বললাম তুমি ওকে নিয়ে একটু পাশে শো, ওকে নিয়ে পাশে শুলে পড়ে ও আবার ঘুমিয়ে পড়ে। তারপরে দুপুরে আবার রান্না হয়েছিল, এখানে দেখো মাছ, তারপরে কপি দিয়ে তরকারি, ডাল, তো এটা দিয়ে আবার খাওয়া দাওয়া করা হয়েছিল। আর এখন তো বাড়িতেই রয়েছি, তার জন্যে এই রান্না বাড়া খাওয়া দাওয়া এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে। তাছাড়া এখন তো কোথাও যেতেও পারছি না, তাই সেই ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য কালকে তো একদম পুরো ভিডিওই দিতে পারলাম না। তারপর ভাবলাম আজকেও তাহলে ভিডিও দেবো না, এই কিছু কিছু ক্লিপ তোলা ছিল, তাহলে ভাবলাম সেগুলো দিয়ে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি।
আর তারপরে দেখো এখানে ওই যে ভেজানো ছোলা ভেজানো ছিল, তখন ছোলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, আর সিদ্ধ করেছিলাম। তারপরে সিদ্ধ করে মুড়ি, তারপর অল্প সামান্য পরিমাণে চানাচুর নিয়ে একদম পুরো সেই মাখবো বলে রেখেছিলাম। কিন্তু দেখো সুনিকা থালা শুদ্ধ নিয়ে খেতে বসে গেছে। ও তো সে একবার গালে পড়বে, তারপর সব সাইড দিয়ে পড়ে যাবে, কিন্তু মনে হবে ও একাই খাবে। তারপর যাই হোক ওর কাছ থেকে ওকে থালাতে দু চারটে দেওয়ার পর আমি আবার থালাতে এভাবে মাখছিলাম। খেতে কিন্তু ভালো লাগছিলো এভাবে ছোলা মাখা আর মুড়ি দিয়ে। আর তারপর এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে সকালবেলা এখানে মাছ নিয়েছিল গ্রাম থেকে, বাটা মাছ। আর বাটা মাছটা ভাজা হবে, তার জন্য এখানে তো কড়াইতে তেল গরম করে তেল দিয়ে দিয়েছিলাম। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে মাছগুলো ভাজছিলাম, কারণ কালকে মুংলি দিয়ে আসেনি। আর সকালবেলা মুংলি দিয়ে না আসলে পরে খুব আমাদের তাড়াহুড়ো লেগে যায়, কারণ সুনিকাকে নিয়ে আর হয়ে ওঠে না। তো এখানে মাছগুলো আমি বলছিলাম আস্তে আস্তে দাও ভাজি। আর তার আগে ওকে স্যারালাক্স খাইয়ে দিয়েছিলাম।
আর দুপুরে হয়েছিল কিন্তু খাসির মাংস। দেখো এখানে সুনিকার একটা দাদা এসেছিলো, সুনিকার দাদা মানে বৌদির বাবা, মানে তাই মশাই এসেছিলো, তার জন্য এখানে খাসির মাংস হচ্ছিলো। তারপর মাছ হয়েছিল, একটা সবজি, সমস্ত সবজিতে একটা চচ্চড়ি হয়েছিল, তারপর মুগের ডাল, বেগুন ভাজা। তারপর আমি আবার কি করলাম, মা আবার বড়ি রোদ্রে দিয়েছিল ছাদের ওপর, তার জন্যে হনুমান চলে এসছে। তার মাকে বললাম তাহলে আমি ছাদের উপর আস্তে আস্তে গিয়ে থাকি, তুমি নিচে থাকো। তারপর আমি আবার এই যে এই রান্নার ভিডিওগুলো তুলে নিয়ে ছাদে চলে গেছিলাম। তারপরে কিছুক্ষণ পরে এসে দেখি মা আবার আমার জন্য ছাদে ভাত নিয়ে চলে এসেছে। কারণ আমার কী বলতো, সারাদিন ওষুধ খেতে খেতে, মানে আমার অপারেশন করতে গিয়ে যতটা না কষ্ট হয়েছে, আমার এখন ওষুধগুলো খেতে গিয়ে বেশি কষ্ট হচ্ছে। সারাটা দিন ওষুধ, অ্যান্টিবায়োটিক আর ওষুধ। তো দুপুরে আবার অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু 4-5টা ওষুধ খেতে হবে, তার জন্য আমি ভাত যা দিয়েছিলো তারা হাফ ভাতও খায়নি, খেতে ভালো লাগছিলো না। তার জন্য এখানে দেখো অল্প করে সবজি, তারপর বেগুন ভাজা, ডাল, এটা হচ্ছে সুনিকার বাবার জন্যে। আর আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তারপর সুনিকার বাবা ভিডিও করতে দেবে না, আমি বলছি একটু করি। তারপর হচ্ছে খাওয়ার সময় তোমার শুধু ভিডিও করা। তারপরে যাই হোক একটু করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, দেখ সবাই ভালো থেকো।